মুহতারাম হাজেরিন, আজকে চোখে পানি নাই, ওয়াজ আছে, বয়ান আছে, মাহফিল আছে, আলোচনা করার মানুষ আছে, আলোচনা শোনার মানুষ আছে, কিন্তু চোখের ভিতর পানি নাই। আজকে বয়ানগুলাও হাসি তামাশায় পরিণত হয়ে গেছে। যারা বয়ান করে তারাও হাসে, যারা বয়ান শুনতে যায় তারাও হাসে। অথচ আল্লাহ তাআলা তার কোরআনের ভিতর ঘোষণা করিয়া বলেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ তাআলা নিজে অর্ডার করেন, হে আমার বান্দাবান্দি, তোমরা কম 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 পরিমাণে হাসো আর বেশি বেশি পরিমাণে কাঁদো। অর্ডার কার? আল্লাহ।
Riajul Islamic TV.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليضحكوا قليلا ويبكوا كثيرا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار. وقال رسول الله صلى الله عليه وسلم: ابكوا ابكوا فإن لم تبكوا فتباكوا، أو كما قال عليه النبي الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজারিন, শুক্রিয়া আদায় করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আপনাকে আমাকে সর্বাগ্যে আল্লাহ তাআলার ঘরে আসার এবং বসার সুযোগ দান করলেন। এজন্য শুক্রিয়াতান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহ পাকের হাবিব সৈয়দুল কাউনাইন সাকিব আল মুজরিমিন হাবিব কিবরিয়া বিশ্ব মুক্তির মানবতার দূত নবীউল মুরসাল রসুল আরবি ওয়াল আজম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর এবং তিনার সম্মানিত আল ও আসহাবের উপর কোটি কোটি দরুদ ও সালামের হাদিয়া বর্ষিত হোক। সকলে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজারিন, আজকে সর্বত্র গুনাহের সয়লাব চলতেছে। ঘরে বাহিরে বাজারে মাঠে ঘাটে এমন কোনো জায়গা নাই যে যেখানে আমরা গুনাহ ছাড়া আছি, গুনাহ মুক্ত আছি। এই গুনার ভিতরে থাকতে থাকতে আমাদের দিলটাও শক্ত হয়ে গেছে, আমাদের কলবগুলাও মরে গেছে। তো যেহেতু বেশি সময় আমরা গুনার ভিতরে থাকি, কাজে আমাদের কলবগুলাও কি মুর্দা হয়ে গেছে। আর এই কলব নষ্ট হওয়ার কারণে, দিল মরে যাওয়ার কারণে ভালো কথা তো আমরা শুনি, কিন্তু ওই কথা আপনার আমার দিলের ভিতরে কোনো প্রভাব ফেলতে পারে না।
আলেম ওলামা, মসজিদের মেম্বার, ওয়াজের মাঠ, প্যান্ডেল, মোবাইল ফোনের মাধ্যমে বহু পন্থায় আমরা ভালো ভালো কথা শুনতে পাই, আমাদের কাছে আসে। কিন্তু এই কথাগুলা আপনার আমার হৃদয়ের ভিতরে কোনো প্রভাব ফেলে না। কারণ কি? কারণ একটাই যে আপনার আমার দিলটা মরে গেছে। কারণ ভিতরে যদি আপনার আমার পরিবর্তন না আসে, তাহলে বাহিরে পরিবর্তন আসা সম্ভব না। ভিতর থেকে যদি আপনি আমি কি ভালো হতে না পারি, বাহিরে বাহিরে ভালো হতে পারবো না। এজন্য যেহেতু দ্বীনের কথা, কোরআন ও সুন্নাহর কথা, কোরআন হাদিসের কথা যেহেতু কি দিলের ভিতরে প্রভাব পড়তে হবে, বিধায় আপনার আমার কলবটাকে আগে কি করতে হবে? জিন্দা করতে হবে। কলব যদি মরে যায়, মুর্দা কলবের কাছে এইভাবে দিনের পর দিন, সময়ের পর সময় ধরে যদি আপনি আমি আলোচনা শুনি, বয়ান শুনি, কথা শুনি, এই কথাগুলো আমাদের এক কান দিয়ে আসবে আর এক কান দিয়ে বের হয়ে যাবে, দিলের ভিতরে প্রভাব ফেলতে পারবে না। কারণ দিলটা যে মুর্দা, শক্ত হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, জমিতে ধানের চারা রোপণ করার জন্য বিছন ফেলাতে হয়। যদি একেবারে শক্ত জমিনে আপনি ধান ফালায় আসেন, ওই জমিন থেকে আপনি কিন্তু চারা পাবেন না। যদি চারা নিতে হয় তাহলে আপনাকে আমাকে জমিনটাকে আগে প্রক্রিয়াজাত করতে হবে, পানি দিতে হবে, সেচ করতে হবে, কাদা করতে হবে, চারা রোপণের জন্য উপযোগী বানাতে হবে। এরপরে সেখানে যদি আপনি আমি ধানের বীজ বপন করি, চারা আসবে। কি কথা, ঠিক না? ঠিক তদ্রূপভাবে আপনার আমার দিল, আপনার আমার কলব, এটা একটা ক্ষেত্র, একটা জায়গা। দিলটা যদি মরে যায়, একেবারে মরুভূমির মতন শুকনা হয়ে যায়, শক্ত হয়ে যায়, তো এখান থেকে আর কোনো নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ, দিন ধর্মের কিছু আসবে না, পাওয়া যাবে না।
যদি এই দিলটাকে আপনি আমি ওই জমিনের মতন প্রক্রিয়াজাত করতে পারি, যেভাবে সেচ দিয়ে পানি দিয়ে কাদা করে উপযোগী করতে হয় এক জমিনকে, ঠিক ওই পদ্ধতিতে আপনি আমি আপনার আমার কলবটাকে নরম বানাইতে পারি। এই কলবকে যদি ইসলামের ভালো কথা, কোরআন হাদিসের কথাগুলাকে নেওয়ার জন্য উপযোগী বানাইতে পারি, এরপরেই যে কেবল আপনার আমার ভিতর থেকে কি হবে, ভালো হবে। আর ভিতরটা যখন ভালো হতে পারবে তখন আপনার আমার বাহিরটাও কি ভালো হয়ে যাবে। এজন্য মোহতারাম হাজারিন, আপনার আমার এই কলবটাকে, মুর্দা কলবটাকে জিন্দা বানাইতে হবে। এখন যেহেতু প্রশ্নটা কলব মরে গেছে, মুর্দা, যেহেতু শক্ত কলবকে নরম বানাইতে হবে, এখন কেমনে নরম বানাইবো বলেন? কোরআন ও সুন্নাহর আলোকে মরে যাওয়া কলব, মুর্দা কলবকে জিন্দা বানাবার অনেক পদ্ধতি আছে। তার ভিতরে একটা পদ্ধতি হলো কান্না। বলেন কি? কান্না, চোখের পানি। কেমন চোখের পানি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের জন্য যখন হাসরের ময়দানকে প্রস্তুত করবেন, এই হাসরের ময়দানে মানুষরা এত পেরেশান হয়ে যাবে, এত পেরেশান হয়ে যাবে যে মানুষরা দলে দলে ছোটাছুটি শুরু করবে। কখনো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, কখনো শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, কখনো কি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। এইভাবে যত নবী রাসূল পায়গম্বর দুনিয়াতে এসেছিলেন, প্রত্যেক নবী রাসূল পায়গম্বরদের কাছে উম্মতরা দলে দলে দৌড়াদৌড়ি করবে আর একটা আর্জি পেশ করবে যে আপনারা আল্লাহ তাআলাকে বলেন যে হাসরের ময়দানে ভয়াবহ পরিস্থিতি, এত কঠিন আযাব আমরা আর সইতে পারতেছি না। একদিক থেকে সূর্য মাথার উপরে, একদিক থেকে সূর্য কি মাথার উপরে, এক হাত বা সোয়া হাত মাথার উপরে সূর্য। সূর্যের তাপে জমিন পুড়ে তামার মতো শক্ত হয়ে যাবে, আর আগুনের কংরার চাইতে বেশি কি লাল হয়ে যাবে। এমন জমিনের উপর দাঁড়াবার মতন কোনো ক্ষমতা থাকবে না।
সূর্যের তেজের কারণে মানুষের মাথার তালু ফাটিয়া ভাত যেভাবে সিদ্ধ করার সময় উবলাইতে থাকে, হাদিসের ভিতরে আসছে উত্তপ্ত সূর্যের তাপের কারণে মানুষের মাথার তালু ফাটিয়া মগজগুলা ভাতের মারের মতন উবলে উবলে পড়বে, কান দিয়ে পড়বে, নাক দিয়ে পড়বে, মুখ দিয়ে পড়বে। মানুষ ঘামের সমুদ্রের ভিতরে কি হাবুডুবু খাইতে থাকবে। একদিক থেকে কঠিন ভয়াবহ পরিস্থিতি, অপর দিক থেকে জাহান্নাম। 70,000 ফেরেশতা শিকল লাগায়ে জাহান্নামকে কি দিয়ে আছে, ধরে থাকবে। আর এই জাহান্নামের আগুন হাসরের ময়দানের মানুষদেরকে নেওয়ার জন্য, তার ভিতরে ঢুকে নেওয়ার জন্য মাঝে মাঝে লাফ ছাড়বে। হাদিসের ভিতরে আসছে এই হাজার হাজার ফেরেশতা জাহান্নামের এক একটা লাফে তারা কি যাবে, হাসরের ময়দানে পড়ে পড়ে যাবে। এমন ভাবে যখন জাহান্নাম আসতে থাকবে মানুষরা পেরেশান হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ ভরসা হবেন। সমস্ত নবী রাসূলগণ উম্মতদেরকে জানাইবেন আজকে আল্লাহ তাআলার সামনে আমাদের বলার মতো কোনো উপায় নাই। আপনারা শুনেছেন খুতবার ভিতরে অনেক সময় আলোচনায় আসে, ওয়াকুলু আদম সফিউল্লাহ নাফসি নাফসি। সেদিন তো কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও নাফসি নাফসি বলবে। ওয়াকুলু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি। সেদিন তো সমস্ত নবী রাসূলগণ পর্যন্ত কি করবে, নাফসি নাফসি বলবে যে আমার কি হবে, আজকে আমাকে কে বাঁচাইবে। খোদ জিবরাইল পর্যন্ত কি সেজদায় পড়ে যাবে এবং নাফসি নাফসি বলবে যে আজকে হাসরের ময়দানে যেভাবে ভয়াবহ পরিস্থিতি, ভয়ঙ্কর এক চিত্র তৈরি করছে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি জিবরাইল আমারও বাঁচার উপায় নাই। বলেন এমন পরিস্থিতিতে দিশেহারা হয়ে যাবে যখন মানুষ, তখন সমস্ত নবী রাসূলদের পক্ষ থেকে বলা হবে যে যাও, আজকে যদি কেউ আমাদেরকে উদ্ধার করতে পারে তো সেটা কেবলমাত্র আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষরা খুঁজতে থাকবে আখেরি জামানার পয়গম্বর কোথায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশের ছায়ার এক কর্নারে সেজদায় পড়ে যেই দিন সমস্ত নবী রাসূলগণ পর্যন্ত নাফসি নাফসি বলবে, ওই দিনও আপনার আমার দয়ার নবী, মায়ার নবী সেজদার ভিতরে পড়িয়া ওয়াকুলু মুহাম্মদ উম্মাতি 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 উম্মাতি। সেদিন আপনার আমার দয়ার মায়ার নবীর জবানের ভিতর থাকবে উম্মাতি উম্মাতি, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে।
আমার উম্মতের কি হবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উঠবেন, সেজদা থেকে মাথা উঠাইবেন, আর এই কিয়ামতের ময়দানের, হাসরের ময়দানের এই ভয়াবহ পরিস্থিতি যখন দেখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে বলবেন, আয় আল্লাহ, আগে জাহান্নামকে আপনি আটকান, আপনি আগে জাহান্নামকে আটকান, কারণ এই জাহান্নাম যদি আমার একটা উম্মতকে খেয়ে ফেলে, যদি আমার একটা উম্মতকে নিয়ে যায়, তো আল্লাহর আপনার জাত ও ইজ্জতের কসম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার জান্নাতে যাব না। আগে এই জাহান্নামকে আটকান। বলে কি দিয়ে আটকাইব? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা পানির পাত্র উঠাই দিবেন, দিয়ে বলবেন, হ্যাঁ আমার হাবিব, আপনি যান জাহান্নামের আগুনের দিকে এই পানিগুলা কি করেন, নিক্ষেপ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে জাহান্নামের আগুনের দিকে ওই পানিগুলা যখন নিক্ষেপ করবে, জাহান্নামের আগুন কদ কদ শব্দ করে পিছনের দিকে জাহান্নামের গর্তের ভিতরে ঢুকে পড়বে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, যায় আল্লাহ, এটা আপনার কোন কুদরতের পানি ছিল? এটা কি জমজমের পানি ছিল, নাকি হাউজে কাউসারের পানি ছিল, নাকি আপনার আরশের সমুদ্রের পানি ছিল? আয় আল্লাহ, এটা কোন বিশেষ পানি ছিল যে পানির কারণে জাহান্নাম পিছনে হটে গেল, জাহান্নামের আগুন গর্তের ভিতর ঢুকে গেল, যে আগুনকে হাজার হাজার ফেরেশতা কি করতে পারতেছে না, শিকল দিয়ে আটকাইতে পারতেছে না, আর এমন কি আগুন চলে যাইতেছে। আয় আল্লাহ, এটা বিশেষ কোন পানি ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব আল্লাহর দোস্তকে জানাবে যে হ্যাঁ আমার হাবিব দোস্ত, এটা কোনো বিশেষ পানি নয়, এটা জমজম নয়, হাউজে কাউসার নয়, এটা আমার আরশের পানিও নয়, এটা হলো আপনার গুনাহগার উম্মতের, আপনার গুনাহগার উম্মতের, যে উম্মতগুলা জাহান্নামের আযাব ও গজবের কথা শুনছে দুনিয়াতে আপনার কাছ থেকে, তারা তো কেউ জাহান্নাম দেখে নাই, আপনার কাছ থেকে জাহান্নামের আযাব ও গজবের কথা শুনছে যে জাহান্নাম এমন ভয়ঙ্কর হবে, আর জাহান্নামের শাস্তি এক সেকেন্ডের জন্য সহ্য করার ক্ষমতা কারো থাকবে না। আপনার জবান থেকে এই কথা শোনার পরে আপনার কিছু উম্মত তারই জন্য ক্রন্দন করছে, কান্নাকাটি করছে। হে আমার হাবিব দোস্ত, আপনার উম্মত কাঁদছে, আপনার উম্মত কান্না করছে, চোখের পানি চোখের ফোঁটায় ফোঁটায় বেয়ে পড়ছে। আপনার উম্মত তো মনে করছে পানিগুলা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি আল্লাহ আপনার উম্মতের গুনাহগার উম্মতের চোখের পানিগুলাকে নষ্ট হতে দেই নাই, ফোঁটায় ফোঁটায় পানিগুলাকে ফেরেশতার মাধ্যমে সংরক্ষণ করে রেখে দিছে। আজকে এই জাহান্নামকে ওই পানি দ্বারাই কি করা হইল, বিতাড়িত করা হয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেন, মান বাকা মিন মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনু আলান নার। আল্লাহ রাসূল বলেন, হে আমার উম্মত, তোমরা শোনো, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, আমার যে উম্মত জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, জাহান্নামের আযাব ও গজবের ভয়ে কান্দন করবে, ক্রন্দন করবে, কান্নাকাটি করবে, চোখের পানি ফালাইবে, হাররামাল্লাহু তিলকাল আইনু আলান নার, জাহান্নামের আযাব ও গজবের ভয়ে আমার যে গুনাহগার উম্মতগুলা চোখের পানি ফালাইবে, আল্লাহর রাসূল বলে, হে আমার উম্মত, কান খাড়া করে শোনো, তোমার ওই চোখের পানি যদি মাছির মাথা পরিমাণও তোমার চোখের কোনায় আসে, আল্লাহ রসুল বলেন, এই উম্মতের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহর আযাব ও গজবের ভয়ে, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তির ভয়ে যদি আমরা আজকে কাঁদতে পারি, যদি কাঁদতে পারি, যদি কাঁদতে পারি, চোখের পানি একটু ফালাইতে পারি, বেশি না, সমুদ্র বানাবার দরকার নাই। হাদিসের ভাষ্যটা কি? মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনু আলান নার। একেবারে মাছির মাথা পরিমাণ চোখের কোনায় একটু পানি আসছে, বাস যথেষ্ট। আল্লাহ রাসূল বলেন যে এই উম্মতের উপরে জাহান্নামের আগুন হারাম, হারাম, হারাম। শুধু এই জায়গাতেই ক্ষান্ত নয় মোহতারাম হাজেরিন, আজকে চোখে পানি নাই, ওয়াজ আছে, বয়ান আছে, মাহফিল আছে, আলোচনা করার মানুষ আছে, আলোচনা শোনার মানুষ আছে, কিন্তু চোখের ভিতর পানি নাই। আজকে বয়ানগুলাও হাসি তামাশায় পরিণত হয়ে গেছে। যারা বয়ান করে তারাও হাসে, যারা বয়ান শুনতে যায় তারাও হাসে। অথচ আল্লাহ তাআলা তার কোরআনের ভিতর ঘোষণা করিয়া বলেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ তাআলা নিজে অর্ডার করেন, হে আমার বান্দাবান্দি, তোমরা কম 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 পরিমাণে হাসো আর বেশি বেশি পরিমাণে কাঁদো। অর্ডার কার? আল্লাহ। আল্লাহ বলে কম করে হাসো আর বেশি করে কি কাঁদো। এটা আল্লাহর অর্ডার। কাঁদতে হবে বেশি, হাসতে হবে কি কম। আর আমাদের দর্শন কি আজকে, আমাদের মতবাদ কি আজকে, আমাদের চিন্তা কি? হাসতে হবে বেশি, কাঁদা যাবে না।
মোহতারাম হাজারিন, এজন্য তো আমাদের কলবগুলো আজকে শক্ত হয়ে গেছে। আল্লাহ রাসূল বলে, কান্না সহজে আসতে চাবে না, কান্না সহজে চোখে আসতে চাবে না, তুমি কি করবা? যদি তোমার চোখের ভিতর পানি না আসে তুমি কি করবে? তোমার কি হালত হবে, কি অবস্থা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলেন, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। আল্লাহ রসুল বলে, হে আমার উম্মত, কাঁদো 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 কাঁদো, যদি চোখে কান্না না আসে, কান্নার পানি চোখের ভিতর নাই আসতে চাই, তুমি একটু মুখটাকে ভেসকায় নাও, কান্নার একটা ভান করো, যাতে করে তোমাকে দেখলে বোঝা যায় তুমি কাঁদার চেষ্টা করতেছ। সুবহানাল্লাহ। এমন দয়ার নবী, মায়ার নবী কই পাবেন বলেন? পানি আসতে চাইতেছে না, জোর করে কাঁদো, কান্নার একটা ভান ধরো, তাতে উপকার। আর আজকে আমরা কাঁদতে চাই না, চোখের পানি ঝরাইতে চাই না। ও ভাই দোস্ত বুজুর্গ, সেই দিন হাসরের ময়দানে এই চোখের থেকে বেয়ে আসা পানিগুলাই কি দিবে? জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে, হেফাজত করবে, বাঁচাইবে। আর আপনার আমার চোখে আজকে পানি নাই, শুধু তামসা তামসা, হাসতেছি, খাইতেছি, আনন্দ করতেছি, আনন্দ ফুর্তি করতেছি, যা খুশি করতেছি, পুরা দুনিয়া ঘুরতেছি, চোখের ভিতর কোনো পানি নাই, পানি নিয়ে আসার চেষ্টাও নাই। অথচ সেই দিন কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনগুলা পিছনের দিকে চলে যাবে, গর্তের ভিতর ঢুকে যাবে গুনাহগার উম্মতের চোখের পানির দ্বারা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজেরিন, এই মরে যাওয়া হৃদয়কে, কলবকে জিন্দা করার অনেক উপায় আছে। তার ভিতরে একটা উপায় কি বলেন? চোখের পানি। এজন্য সকলের সামনে কান্না আসতে চায় না, আপনি নীরবে নির্জন জায়গায় চলে যান। রাতের অন্ধকারে আপনি জায়নামাজ নিয়ে আপনার ঘরের ভিতরে উঠে পড়েন, আপনি শেষ রাত্রে উঠে পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে অনেক মানুষ থাকে, কাঁদতে পারেন না। আপনি নির্জনে আপনার ঘরের ভিতরে জায়নামাজ নিয়ে বসে পড়েন, আর আপনার পিছনের জিন্দেগির যত অপরাধ আছে সব অপরাধের কথাগুলো স্মরণ করেন এবং রাতের অন্ধকারে আল্লাহ তাআলার কাছে নিজেকে সারেন্ডার করে দেন আর হাউমাউ করে কাঁদার চেষ্টা করেন। কাঁদেন কাঁদেন কাঁদেন, চোখের পানি ফেলেন, কারণ এই চোখের পানি, ফোঁটা ফোঁটা পানিগুলা কিয়ামতের ময়দানে, হ্যাঁ, জাহান্নামের আগুনকে আপনার আমার থেকে দূরে রাখবে। বলেন সুবহান। এই জন্য আসেন মোহতারাম হাজিরিন, আমরা কাঁদতে শিখি, আমরা কান্না করার চেষ্টা করি, আমাদের মরে যাওয়া কলবকে আমরা জিন্দা বানাবার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই আমাদের মরে যাওয়া কলবগুলাকে কান্নার মাধ্যমে বেশি বেশি আল্লাহ তাআলার আযাব ও গজবের কথা স্মরণ করে, জাহান্নামের শাস্তির কথা স্মরণ করে, হ্যাঁ, আপনাকে আমাকে বেশি বেশি আপনার আমার চোখ থেকে, হ্যাঁ, কান্নার পানি, অশ্রু ঝরাবার তৌফিক দান করুক।